আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মোদির কথায় আর জনগণ মোদি হটাও, দেশ বাঁচাও, মোদি হটাও, দেশ বাঁচাও। আগামী দিন প্রধানমন্ত্রী হবে কে? মমতা ব্যানার্জি। প্রধানমন্ত্রী হবে কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি।
দিদি যা দিয়েছে সব দিয়েছে, আর কিছু চাওয়ার নেই, খালি দিদিকেই চাই। আর বিরোধীর বিসর্জন, গেরুয়া শিবিরের বিসর্জন, আর কিচ্ছু না। দিদি যা দিয়েছে সব দিয়েছে।
আজকে মমতা ব্যানার্জি তাকে এত ঝড় বৃষ্টি
সবাই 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 দিদিকে যতই ঝড় হোক যতই বৃষ্টি হোক সবাই আসবে।
সবাই ঝড় বৃষ্টি মাথায় করে দিদির কাছে এসেছি আমরা, কারণ দিদিকে ভালোবাসি, আমরা তার জন্য দিদির কাছে আসা।
দিদিকে সবাই
সবাই কি বলবেন?
দিদির মিটিংয়ে ঝড় থাকে, দিদির এটা ঝড়টা শুভ লক্ষণ।
এটাই আমাদের আশীর্বাদ, দিদির কাছে এই বৃষ্টি আমাদের আশীর্বাদ, এটাই আমাদের আশীর্বাদ।
দিদির তবেই দিদি ঝড় উঠেছে।
দিদির কাছে ঝড় বৃষ্টি সব কিছু, এটাই বোঝা যাচ্ছে যে কি হতে চলেছে আমাদের এরপরে।
এই তুফান বৃষ্টি তাও একদম মাঠ ভর্তি হয়ে গেছে দিদির জন্য।
42-এ 42।
দিদিকে কত সবাই ভালোবাসছে। দিদিকে হ্যাঁ, আগে তো 500 টাকা, এখন 1000 টাকা।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
দেখছেন 24 GHANTA INDIA TV, আমি অরূপ চক্রবর্তী। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খড়দা সূর্য সেন ক্লাবের মাঠে। ষষ্ঠ পর্যায়ের নির্বাচন আর দমদম লোকসভায় কেন্দ্রে দাঁড় করিয়েছেন তৃণমূল প্রার্থী হয়েছেন সৌগত রায়। আর সেই সৌগত রায়ের তিনবার জয়ী সংসদ এবং শ্রেষ্ঠ সংসদ হিসাবে রূপ পেয়েছে এবং মান্যতা পেয়েছিল। আর তারই জন্য আজকে এখানে মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূলের সুপ্রিমো নিজে এসে সৌগত রায়ের সমর্থনে এক বিশাল জনসভা করছে। আর আমরা আমরা সব সময় আপনাদের সঙ্গে থাকব এবং দেখাতে থাকব। বিভিন্ন সময় আপনারা দেখবেন যে আমাদের 24 ঘন্টা india tv র পক্ষ থেকে এর কিছুক্ষণ পরে আমাদের লাইভ চালু হয়ে যাবে। মঞ্চে উপবিষ্ট হয়ে গেছে বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, সৌগত রায় এবং বিভিন্ন তৃণমূলের কর্মী ও নেতৃবৃন্দ। এবং আপনাদের দেখাবো এখানে জনমানস, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, এখানে প্রচুর জনমানুষের ভিড়। এই বৃষ্টি মেঘলার অবস্থার মধ্যে এক পশলা বৃষ্টি ইতিমধ্যেই হয়ে গেছে। হেলিপ্যাড এখানে রয়েছে, কিন্তু নামবে কিনা সন্দেহ আছে। এখানে লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েদের উপস্থিত হয়েছে। বিভিন্ন জায়গা থেকে এই খড়দা দমদম লোকসভা কেন্দ্রের বিভিন্ন মানুষ উপস্থিত হতে শুরু করেছে আস্তে আস্তে এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও। ক্যামেরায় বিক্রমজিৎ রায়ের সাথে অরূপ চক্রবর্তী, 24 ঘন্টা india tv, খড়দা, সূর্য সেন মাঠ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।